কত হইলো ভাই? তেরো হাজার। তেরো হাজার টাকা। কয় কেজি হইব মোটামুটি? পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, রিটা মাছ সবই কিন্তু আসছে। চাচা কত হয়েছে মাছ কটা? বত্রিশশো। কি আছে ইলিশে ভাই? মাছের দাম কেমন ভাই? মাছের দাম কেমন? একেবারে পানির দাম। হ্যাঁ ভাই কত হইলো মাছ কটা? বত্রিশশো। ভাই কত হয়েছে মাছ কটা ভাই?
দুইশো কম ছয় হাজার।
দুইশো কম ছয় হাজার। কোথা থেকে আসছিলেন?
আমি আছি কেন থানা আব্দুল থেকে।
কেনগঞ্জ থানা আবদুল্লাপুর থেকে না? আচ্ছা কত হয়েছে মাছ কটা? এক হাজার। এক হাজার না? কাকা ভালো আছেন নি? কয়টা হয়েছেন আজকে কাকা? তিনটা না বড়? মাশাল্লাহ দর্শক, তিনটা বড় বড় পাঙ্গাস এবং হচ্ছে আপনার ইলিশ মাছ আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন প্রচুর মাছ যাইতেছে, ওই যে একটা বড় পাঙ্গাস যাইতেছে দেখেন, ওর বিশাল পাঙ্গাস। ও ও ও এই যে দেখেন, ওরে ভাই মাথা নষ্ট সাইজের পাঙ্গাস। এই যে দেখেন, দেখছেন সেই সেই। ও এই যে একটা বড় আকৃতির আছে এবং হচ্ছে আহ এ দেখেন বড় বড় ইলিশ আছে, কিছু পাঙ্গাস আছে। হ্যাঁ এই মাছগুলি কিন্তু একটু পরে নিলাম হবে দর্শক। আর দেখেন মাত্র কিন্তু ঘাট শুরু হয়েছে, এখনো কিন্তু এরকম ভাবে ব্যাপারী বা কাস্টমার আসে নাই। তো কিছুক্ষণের মধ্যে নিলাম হবে, আপনাদেরকে তখন নিলাম দেখানোর চেষ্টা করব।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা আছে, ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো টাকা।
দর্শক ইলিশ থেকে নিলাম শুরু হলো দেখেন ছয় হাজার পাঁচশো টাকা দর্শক,
ঠাকুর নাই
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হলো দর্শক।
টাকা কত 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 কত?
এই যে দেখেন বড় বড় রাজা ইলিশ।
আয় দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো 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 টাকা, পনেরো হাজার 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 টাকা, মুখ দেখা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার কিসে পনেরো হাজার টাকা, ক কথা কয়ো, পনেরো হাজার টাকা, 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 ডবল পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আর আমি একটা দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পাঁচশো কম আছে, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা না হোক
পনেরো হাজার টাকা উঠছে দর্শক, পনেরো হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আমার কি নি দিম না।
এই রাজা ইলিশ আইছে দর্শক, দেখেন একদম বড় সাইজের ইলিশ আছে দর্শক।
কালকে সকালবেলা আসবা, একজন লোক পাঠাইছে আমরা ডাকতে যাবেন নাকি? ওই আমজিদের পাঠাইছি ডাক দিবেন নাকি? কত গান? চার হাজার, চার হাজার, চার হাজার, হ্যাঁ পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, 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 কিছু নাই।
ছয় হাজার চারশো টাকা দর্শক। তিনটা ইলিশ মোটামুটি
চারশো নে।
চার কেজি সাড়ে তিন কেজি মতো হবে, সাড়ে তিন কেজি থেকে চার কেজি।
কত কা? কত কা?
ওই ভাই ভালো বড় বড় মাছ হইতেছে।
পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার নয়শো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত
ওই ভাই গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল। ওই ভাই গেল এক টাকা ইলিশ গেল এক টাকা ইলিশ গেল এক টাকা ইলিশ গেল।
সাত
হাজার তিনশো, সাত
ওই ভাই গেল ইলিশ
হাজার টাকা উঠে গেছে দর্শক।
হাজার দুইশো, সাত হাজার তিনশো, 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 সাত হাজার।
গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল ইলিশ গেল।
তিনশো, সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, রিটা মাছ সবই কিন্তু আসছে।
আজকে মাছের ঝড়। আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই পাইকার একদম মামন, আই বারো পঞ্চাশ, আই তেরোশো, আই পনেরোশো, পনেরো পঞ্চাশ, ষোলোশো, আই ষোলোশো, আই বড় মাছ আগে দিবি, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, মামা কয় এম রাখ, খাতা এম রাখ, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার টাকা নে।
আপনাদেরকে দেখায় এখন। এরপরে কিন্তু বড় বড় মাছগুলো বিক্রি হবে।
আয়না দুই হাজার সরাও।
আই টাকা উনিশশো লেন।
দুই হাজার টাকা বিক্রি হলো। দর্শক, ইলিশ বিক্রি হবে এখন।
ভাই টাকা তোলেন নাই, টাকা উঠাই আপনি। ভাই মাছ দে, ভাই দে,
ইলিশ দেন, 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 দেন।
আই পঁচিশশো, ছাব্বিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার
পঁয়ত্রিশশো বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, একশো পাঁচচল্লিশ,
কি কয়, পাঁচ হাজার ছয়শো টাকা উঠে গেছে।
ছয়শো, পাঁচ হাজার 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 সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো ডাবল, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আয় পাঁচ হাজার আটশো, আয় পাঁচ হাজার আটশো নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার টাকা, ছয় হাজার নেই।
কি আছে এই মাছে দর্শক?
আয়না ছয় হাজার হারাও।
এই পাঁচ হাজার নয়শো নেন, পাঁচ হাজার নয়শো।
ছয় হাজার টাকা ইলিশ। কি আছে ইলিশে ভাই, যে দাম উঠছে।
ওই পারবো কিনবো মাছ চাইয়া বিল করে দে, ওরে দিবে দে, তুই পারবি না, ওরে দিবে দে।
এখন পাঙ্গাস বিক্রি হবে দর্শক।
কি করছি বুঝছস?
ভাই আমি নইব না, এটা ই টাকা হয়ে গেছে, কেমনে দাও?
দে দে। আয় কত কাম? আয় চার হাজার, এক পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো, ওই মাছ হবে ছয় হাজার পাঁচশো, আয় মাছ
পাঁচচল্লিশ, পাঁচ পাঁচশো,
আরে ভাই, ওই যে মনের বাইরে কোন, মনের বাইরে কোন।
মাছের ব্যাপার। আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয় হাজার ছয়শো সাতশো, আয় ছয় হাজার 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 সাতশো নেন।
ছয় হাজার সাতশো টাকা দর্শক।
আয় ছয় হাজার ছয়শো লাখ।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
না না ভাই একশো টাকা কম।
বড় পাঙ্গাস আরেকটা আসলো দেখেন,
হাজার চোদ্দ হাজার আগে পাঁচশো আগে চোদ্দ হাজার চোদ্দ হাজার আগে পাঁচশো কেরা আগে চোদ্দ হাজার লন তেরো হাজার পাঁচশো করেন। টাকা লাগান আগে লন, টাকা লন, দেন টাকা দেন। আরে কত করছেন? আয় কত? আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার কেরা আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার এই বিমল দা আগে বারো হাজার পাঁচশো পাঁচশো আগে তেরো হাজার কেরা আগে
এই গেল বড় পাঙ্গাস গেল পাঙ্গাস গেল।
কত এটা? এটা দুই হাজার কম আছে। কত আছে? আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো কেরা আগে এগারো হাজার পাঁচশো আগে এগারো হাজার ডবল আগে পাঁচশো আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার কেরা আগে এগারো আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার কেরা আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার আগে এগারো হাজার পাঁচশো পাঁচশো আগে বারো হাজার কেরা আগে এগারো হাজার পাঁচশো লাখ সমান এগারো লেখেন সরান সরান টানো।
এই গেল বড় পাঙ্গাস গেল পাঙ্গাস গেল।
এগারো হাজার বিক্রি হলো দর্শক।
ওই আরে টাকা নাই কন দুইশো কম আছে।
এখন বড় একটা রিটা মাছ বিক্রি হবে
আরে টাকা নাই কত কইছে?
ওই শখ ভাই দশ হাজার হয়েছে আর কই আর তিন ওটাই নি ওটাই নি ওটাই ব্যাগ ইংলিশ ওটা লাগবো মজা ওটাই নি ভাই।
আয় কত কেমন উঠাইবেন? আয় কন কত? আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশ চুয়াল্লিশশো আগে পনেরোশো আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন গেরা আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন আগে পনেরোশো পনেরোশো আগে চুয়ান্ন গেরা আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন আগে পনেরো সমান পাঁচ হাজার দেন।
আসুন তো ভালো ভাই।
আয় পাঁচ হাজার লেখেন। হ্যাঁ আয় দুশো কম লেখেন পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দর্শক,
হ্যাঁ দুশো কম পাঁচ হাজার ধরেন টাকা টাকা দেন। আয় কত কইছেন? হ্যাঁ কত? আগে তিন হাজার বত্রিশশো আগে ছত্রিশ সাতত্রিশশো আগে চার হাজার আগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। হ্যাঁ
দশ হাজার দশ হাজার দশ হাজার এক দুই দশ হাজার দশ হাজার দশ হাজার নয় হাজার পাঁচশো।
জাগাই দেন আল্লাহ, জাগাই দেন।
দশ হাজার টাকা দর্শক বিক্রি হলো।
বেশি ধরেন গরু ধরে আইন মনে করেন। কত কান? হ্যাঁ কত কান? কত কান?
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ বিয়াল্লিশশো বিরাটিকা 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ,
বিয়াল্লিশশো।
ছয়চল্লিশশো টাকা পেয়ে গেছে দর্শক।
ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ,
এই তো ছেচল্লিশ টাকা একই ব্যাপারই পেয়ে গেল।
ছয়চল্লিশশো টাকা দর্শক।
এখন দেখেন দুটা রিটা মাছ কত টাকা ওঠে,
হ্যাঁ
সব মাছ একাই কিনছে এই
আনুমানিক সাড়ে
চল্লিশ লাখ,
বিখ্যাত পরাণ ব্যাপারী।
চার হাজার টাকার মতো উঠবে।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার বত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চার হাজার, চার হাজার বিয়াল্লিশ, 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 চুয়াল্লিশ, ছয়, পাঁচচল্লিশ, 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 সাতচল্লিশ, সাতশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো,
পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ,
পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার ছয়শো লেখ। বারো ষোলোশো, পনেরো একা, সতেরোশো, সতেরো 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 একা, আঠারোশো, এগারো একা, আঠারোশো, উনিশশো, পনেরো একা, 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 দুই হাজার, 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 দুই
দেন টান দেন, টান দেন, টান টান দেন, বেশি দেন,
ভালো আছেন?
হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। ভাই পিছনে হেন
বেশি গেছে অনেক। দেখো
মেঘ লাগা
দুই হাজার টাকা
দুই হাজার টাকা
এটা বড়, এটা দুই কেজি
দর্শক।
ভাই, ভাই টাকাটা দেন।
বড় সাইজের রিটা মাছ দর্শক, এটা আনুমানিক দুই কেজি ওজন হবে।
কিনবেন
ঠাস করে গেলেন।
তিরিশ তিরিশ পঁয়ত্রিশ
হ্যাঁ, চার হাজার, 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 তিনজন হয়েছে। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, একা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চল্লিশ, চল্লিশশো, চল্লিশ, চল্লিশশো, চল্লিশ, চল্লিশশো, চল্লিশ, চল্লিশশো, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো,
বিয়াল্লিশ বিয়াল্লিশ চিনি ছয়চল্লিশ, পাঁচ হাজার দুইশো, ছয় হাজার।
দর্শক রেকর্ড হবে মাছটা।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
আমার লোক কো, আমি তো লোক দিন নাই, কামলা কামলা গেছে তা।
ছয় হাজার দুইশো টাকা সবশেষ বিক্রি হলো দর্শক এটা মাছটা।
আয় ছয় হাজার নেন। হরা হেন সই সময় ধরাই গুনি এবার হরা পনেরো পনেরোশো, তেরো
মনির ভাই নিছেন নি?
না না
দুই হাজার, পঁচিশশো,
দিয়েছো টাকা,
দর্শক এই যে দেখেন, এই যে হচ্ছে এই আঙ্কেল কিন্তু মাছ কিনতেছে।
এই দিয়েছো
পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, উনত্রিশ, তিরিশ, তিন হাজার একত্রিশ।
টাকা, দিয়েছো বড় নাই। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার কেন কইছে? তিন হাজার উনত্রিশশো, উনত্রিশশো, আর পঞ্চাশ, আগে পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
ওই দাদা এসে গেল বাইকের, দাদা এসে গেল বাইকের, ও বাইকের দাদা এসে গেল বাইকের, দাদা এসে গেল বাইকের,
আর মাস্টার টাকা কেন দিলে? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বাগা তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ওই জন্য দিব তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশ, আইজ একত্রিশ হয়ে গেছে গা, এ বত্রিশ, বত্রিশশো, বত্রিশশো, আই বত্রিশশো, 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 বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো, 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 বারো তেত্রিশশো, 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 আই তেত্রিশশো, আই তেত্রিশশো ডানো।
ওই হিসাবে গেল বাইকের, হিসাবে গেল বাইকের, ওই হিসাবে গেল বাইকের, ওই বড় হিসাবে গেল বাইকের, ওই ঠেঙ্গে গেল এসে গেল বাইরে গেল বাইকের, ওই হিসাবে গেল বাইকের,
তেত্রিশশো টাকা বিক্রি হলো।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, কমাই করো পারলে চার হাজার, চার হাজার তো বাদ দিলাম।
ওই রেডে গেল এসে গেল বাইরে গেল বাইন গেল বাইকের,
বিয়াল্লিশশো, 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 চল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 বা ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়শো, সাতচল্লিশশো, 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 আটচল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, পাঁচ হাজার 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 তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, এই কটার দাম পাঁচ হাজার, পাঁচ হাজার চারশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো বরান, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাত, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো ডান।
ওই হিসাবে রেডে গেল বাইকের, ওই হিসাবে রেডে গেল বাইকের, ওই বাইকের হিসাবে রেডে গেল বাইকের, ওই হিসাবে রেডে গেল বাইকের, ওই রেডে গেল হিসাবে গেল বাইকের, ওই হিসাবে গেল রেডে গেল বাইকের, ওই রেডে গেল বাইকের, রেডে গেল বাইকের, হিসাবে গেল বাইকের।
পাঁচ হাজার সাতশো টাকা বিক্রি হলো দর্শক।
একশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো। ওই এটা নিজের মাছ, আমার নিজের মাছ। আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, কোনো কম নাই। তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, আর পাঁচচল্লিশশো, আর পাঁচচল্লিশ টাকা, আর ছচল্লিশ টাকা, ছচল্লিশশো, ছচল্লিশ, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আর সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা না, আর পাঁচ হাজার লোন। হ্যাঁ ভাই, আমার কোনো কম নাই।
লর ভাই, লর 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 বাজার বা
আর একশো কম উনপঞ্চাশ নেন।
লর তিন হাজার, তিন হাজার
আয় কত? ওই চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, আর চার হাজার একশো টাকা, আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা।
দুইশো দুইশো
ওই পান্না ভাই দুশো, দুশো, দুশো টাকা, আই তিনশো টাকা, আই তিনশো টাকা, চারশো টাকা, আই পাঁচশো, আই চার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বাইটা পাঁচশো, আই কাস্টমারের পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, আই পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো টাকা, আই পাঁচ হাজার পাঁচশো টাকা, আই এই মাসেন রে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা কি? আই মাসেন দিল কেন? এখানে সুপারিশ করলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, এই লোকটা মাছ নিছে, ধরে নেন। পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, আই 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 ছয়শো টাকা, আই পাঁচ ছয়শো টাকা, আই পাঁচ ছয়শো টাকা, একটা টাকা নাই, আই পাঁচ হাজার ছয়শো টাকা নেন। পাঁচ হাজার পাঁচশো,
এই দেখেন চিংড়ি দর্শক,
একটা টাকা কম নাই দাদা, পাঁচ হাজার পাঁচশো, তাও একশো টাকা কম নিছে। এই মাছটা নিল কেরা? এই যে আগেরটা আয় আপনার লোক, ওটা পিছনে না না আপনি আপনি দেন, এই দেখেন পাঁচ হাজার পাঁচশো গেছে, ছয়শো টাকা দেখেন। আপনি একশো দেন, কত কত? হ্যাঁ, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশ টাকা, একত্রিশ টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, আর বত্রিশশো, আর বত্রিশ টাকা, আর বত্রিশশো টাকা। তোর শালার পর তোর কান পাইছে একটা থাপড় মারুম, এক থাপড় বাইতে পাঠাই দেবো, এক থাপড় দেবো। তোর কাছে এটা আমার নিজের মাছ। তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশ টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা। আপনি একশো দেন আমার কাছে, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, কই বিপদে পড়ছেন ভাই, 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 দাঁড়ান না। পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার, আর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, দুশো টাকা, পাঁচ দুশো টাকা, তিনশো টাকা, পাঁচ তিনশো টাকা, পাঁচ তিনশো টাকা। হাজার, তিন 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 হাজার,
কত কত? পাক এক হাজার, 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 পাক এক হাজার পঞ্চাশ, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারো পঞ্চাশ, পাকা বারোশো, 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 পাকা বারোশো সেবা আ বারোশো মানলাম না, বারোশো নেন।
পাঁচশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
বারোশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
কতক্ষণ? পাকা এক হাজার, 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 পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার পঞ্চাশ, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারোশো, পাক এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো সরান তেরোশো,
রাজীব, রাজীব,
তেরোশো টাকা বিক্রি হলো মাছ।
পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো নয়শো, পাকা নয়শো আগে, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো দেন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
আর কত গান, আর কত গান, আর কত গান হয় ব্যাপারে গান? কত কত কত? পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ সরান মাস দে।
বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।